হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের আসছে হলো 36টা ক্লিক, 3টা লিড, $5.76। আর এই সপ্তাহে দেখাচ্ছে $32-এর মতো আর্নিং আসছে এই অ্যাকাউন্ট থেকে। মোট আর্নিং আসছে $51.42। তো রেগুলার যদি আপনি কাজ করেন তাহলে কিছু না কিছু ডলার আপনার অ্যাকাউন্টে আসবে, কিন্তু আপনাকে কাজের পিছনে সময় দিতে হবে। এখানে সময় মাত্র 2-3 ঘন্টা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সময় যদি আপনি 7 ঘন্টা 8 ঘন্টা দেন, ফুল টাইম কাজ করেন, তাহলে $10-15 আপনি আশা করতে পারেন। কাজটাকে ভালোভাবে শিখতে হবে, ভালোভাবে শেখার পরে অ্যাপ্লাই করতে হবে রেগুলার। আপনি রেগুলার কাজ করবেন, ইনশাল্লাহ আপনার আর্নিংটাও রেগুলার আসবে। তো অ্যাকাউন্টের টোটাল আমাদের আর্নিং আসছে 6-7 হাজার ডলারের উপরে। আর আমরা এখন যে মেথডে কাজ শেখাই, তো সেখানে যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি দিন রাত 24 ঘন্টায় কাজ করতে পারবেন। আর ম্যাক্সিমাম যারা কাজ করে সিপিএতে সবাই কিন্তু সন্ধ্যার পর থেকে পরের দিন সকাল 8টা 10টা পর্যন্ত এই সময়টায় মূলত কাজ করে। তো আমরা যে সিস্টেমে কাজ শেখাই ইনশাল্লাহ আপনি দিনের বেলা যে কোনো সময় এবং রাতের বেলাও যে কোনো সময় কাজ করতে পারবেন। তো কাজ শেখার জন্য আপনি অনলাইনে বাসায় বসে কাজ শিখতে পারবেন, যদি বাসায় ল্যাপটপ ইন্টারনেট কানেকশন থাকে। আর যাদের ল্যাপটপ ইন্টারনেট কানেকশন নাই তারা আমাদের অফিসে এসে, আমাদের আবাসিক ব্যবস্থা আছে, আমাদের মেসে থেকে সরাসরি কোর্স করতে পারেন। তো আমাদের লোকেশন হচ্ছে নীলফামারী জেলা, ডোমার উপজেলা, গোমনাতি বাজার, মনসুর মার্কেট, দ্বিতীয় তলা। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। তো যারা কাজ শিখতে চান বা কোর্স করতে চান আমাদের পেজে মেসেজ করবেন। মেসেজ করলে আমাদের সাপোর্ট প্রতিনিধি আছে, সাপোর্ট প্রতিনিধি আপনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসে এসে ভিজিট করে কথা বলে আলোচনা করে যদি ভালো লাগে তাহলে আপনি কোর্সে জয়েন হতে পারেন। আমাদের প্রতি মাসের 10 তারিখ এবং 25 তারিখ এই দুইটা ব্যাচ আমরা রান করে থাকি। তো এই হচ্ছে বিষয়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।